আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ হচ্ছে বাপের বাড়ির সাধ দিতে আসছে। কাল আসছে, কাল বিকেলে আসছে, কিন্তু আজ হচ্ছে বাপের বাড়ির সাধ। কাল দিয়েছে মামা বাড়ি থেকে, বৌদিরা সবাই মিলে দিয়েছে। আজকে শুধু বাপের বাড়ি থেকে দিচ্ছে, মানে মা দিচ্ছে। তো ওই যে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার বসে গেছি আলতা পরতে। পাটা বেশ ফুলেছে, তার কারণে বসতে পারছিলাম না। বৌদি বলল দাও আমিই পরিয়ে দিচ্ছি, তাই আমিও বললাম তাই পরিয়ে দাও, কারণ এই আদরটা মিস করতে চাই না। সবসময় এই আদর তো পাওয়া যাবে না, তার কারণেই। তো এই যে আলতাটা সুন্দর করে পরিয়ে দিচ্ছে। তারপরে বৌদির অনেক কাজ, সকাল থেকে উঠে চারদিকে যত যা কাজ টুকিটাকি সবই বৌদি করছে, মা করছে, মামিরা করছে, তো সবাই করছে। কালকে বিকেলে মামি, বৌদি, মা আর বাবু আসছে, আর আজকে সকালে বাবা আসছে। তো আমার বৌদি আর সিনু আসেনি, বাড়িতে আছে, বললো আসবে না। আজকে প্রায় 80 জনের মতন প্রতিবেশী খাওয়া দাওয়া করবে। তো সবই রেডি হয়ে গেছে। এবার আমাকে এই যে থালা সাজিয়ে খেতে দিবে, তারপরে সবাইকে খেতে দেওয়া হবে। এখন প্রায় 12টা বেজেও গেছে। তো এইদিকে এই যে সব জোগাড় করে দিচ্ছে মা, বৌদি, মামি সবাই মিলেই জোগাড় যন্ত্র করছে। এরপরে এই যে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে মামি আর বৌদি। এইদিকে ন রকমের ফল, ন রকমের মিষ্টি, সাথে ভাত, সবজি যা যা, এই যে খুব যত্ন করে সাজিয়ে দিচ্ছে বড় বৌদি আর মামি মিলে। তো দেরিও হয়ে যাচ্ছে, কারণ সামনে সব খেতেও আসছে, তাদেরকে খেতে দিবে। আর এর সাথে আছে এই যে গিফট, আমার সাধের গিফট, যেগুলো নিয়ম থাকে দিতে হয় সেইগুলো তো মা নিয়ে এসেছে। তোমাদেরকে পরে দেখিয়ে দেবো কী কী গিফট পেলাম। আর এই যে এত কিছু, এত সব, সত্যি কথা বলতে এই যে আদর যত্নটাই সবথেকে বড় কথা। আর এই গিফটটা তো কোনো ব্যাপার না, আশীর্বাদটাই সবথেকে বড়। তো সবাই আশীর্বাদ করবে, এটাই আমার চাওয়া। আর আমার কোনো গিফটও লাগে না, কিন্তু নিয়ম মা বললো দিতে হয়, তাই ছোট্ট করে একটা গিফট, যদিও আমার কাছে এটা অনেক বড়।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
বন্ধ করছি যেমন বলছে,
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
দেখা যাক না ভুলেই পাই নাকি।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
জল দাও একটু।
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
চলে এসো বড়মা।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা।
ফল খাইয়ে দাও একটু করে,
সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
ফলটা খাইয়ে দাও।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
যেইটা হোক হলেই হলো ভালো।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা,
এবার শাশুড়িটাকে ডাকো না।
ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা, সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
তো সবারই আশীর্বাদ করা হয়ে গেছে, এই যে সবাই একসাথে খাচ্ছিলাম। তো এই যে রান্না কি কি হয়েছে দেখিয়ে দিলাম একবার, বলতে পারবো না অনেক কিছু। তো তারপরে এই যে লাস্ট ব্যাচ চলছে, লাস্টের খাওয়া দাওয়া সবাই মিলে খাচ্ছে। এটা খাওয়া হলেই সবার খাওয়া হয়ে যাবে। এখন প্রায় বেজে গেছে 2টোর মতো দুপুর। তো এইদিকে সবাই দেয়া দিই করছে, মা দিদিরা দেয়া দিই করছে, বৌদি মামিরা বসেছে। অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করেনি, খিদেও পেয়ে গেছে।
ও তো আমাদের খেপা।
বাবা টাবা সবাই বসেছে, দুই বাবা।
তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা এখনও ভিডিওতে লাইক করোনি একটু লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভিডিওর সাথে। এখনও অনেক ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে। তো আজকের মতন বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।